আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ জুলফিকার আলী, বাংলাদেশ সতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি সভাপতি, ভোলা জেলা শাখা, কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক, সতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি ঢাকা। আমরা গত তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ ইং তারিখ হইতে অদ্য পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজপথে অবস্থান করেছি। কারণ আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে বৈষম্যহীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে গত আঠাইশ তারিখে জানুয়ারি আঠাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিয়েছে, বাস্তবায়ন করেন নাই। তাই আমরা তেরোই অক্টোবর থেকে আমরা অদ্য পর্যন্ত একচল্লিশ দিন, আজ একচল্লিশ দিন হয়ে গেছে, আমরা এই জাতীয়করণ ঘোষণা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজপথে অবস্থান ধর্মঘট করে আসছি। বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনারা চলে যান পাঠদানে, আমরা আপনাদেরকে বেতন ভাতা দিয়ে দিব। কারণ দুই হাজার পঁচিশ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে জাতীয়করণ ঘোষণা দিয়েছে, বাস্তবায়ন করে নাই। তাই আমরা আর মুখের কথা বিশ্বাস করি না, কারণ আমাদেরকে প্রজ্ঞাপন দিতে হবে। প্রজ্ঞাপন যখন দিবে, লিখিত প্রজ্ঞাপন আকার যখন দিবে, তখন আমরা গেজেট প্রকাশ করবে, আমরা তখন পাঠদানে চলে যাব। এই এই বলে আমরা বাংলাদেশের ষোষট্টি জেলার সকল শিক্ষক শিক্ষাবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজপথে অবস্থান নিয়েছি। আগামীকাল আমাদের শিক্ষা উপদেষ্টার কার্যালয় লং মার্চ, আমরা সেই লং মার্চ থেকে আমরা আশ্বস্ত করতে চাই যে শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি আমাদেরকে এই একচল্লিশ দিন পর্যন্ত কষ্ট দিয়েছেন, আর কষ্ট দিবেন না। প্রধান উপদেষ্টা সহকারে, শিক্ষা উপদেষ্টা সহকারে আমার বিনয় বিনিময় বিনয় অনুরোধ করছি, আপনারা শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের বাংলাদেশের ষোষট্টি জেলার সকল শিক্ষক শিক্ষাবিদকে গেজেট প্রকাশ করে জাতীয়করণ বাস্তবায়ন করে দ্রুত আমাদেরকে পাঠদানে ফিরিয়ে দেন। কারণ আমাদের বার্ষিক পরীক্ষা কিছুদিন পরে আমাদের বার্ষিক পরীক্ষা আরম্ভ হবে। আমরা যদি পাঠদানে চলে যেতে পারি তাহলে আমাদের এই বার্ষিক পরীক্ষা নিতে আমরা সক্ষম হব। আর যদি আমরা এই রাজপথে থাকি আমাদের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে না। তাই মুসলিম রাষ্ট্রে মুসলমান, আমরা মুসলমান মুসলিম রাষ্ট্র, আরবি শিক্ষা শিক্ষিত, আমরা আরবি শিক্ষা দান করি কোমলমতি ছাত্রছাত্রীদেরকে। আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীরা প্রাথমিক শিক্ষার ন্যায় আমরা পাঠদান দেই, আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান সহ কোরআন, হাদিস, আকাইদ ফিকাহ সহ সকল আরবি শিক্ষা আমরা কোমলমতি ছাত্রছাত্রীদেরকে দিয়ে আসছি। আপনি দয়া করে এই মুসলমান রাষ্ট্রে আপনি দয়া করে এই শিক্ষকদের বেতন ভাতা দিয়ে আপনি শিক্ষকদেরকে দুমুঠো ডাল ভাত খাওয়ার তৌফিক দান করে দেবেন এবং এই দেশে মুসলমান রাষ্ট্রে আরবি শিক্ষা জোরদার করে দেবেন। তাহলে বিশ্বের ভিতরে মুসলমান রাষ্ট্রে আরবি শিক্ষা হলে সর্বশ্রেষ্ঠ মুসলিম রাষ্ট্র বাংলাদেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
ধন্যবাদ।
তাই শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনার কাছে বিনয় অনুরোধ করছি, হে প্রধান উপদেষ্টা সাহেব, হে শিক্ষা উপদেষ্টা সাহেব, আপনারা আমাদেরকে আশ্বস্ত করে আমাদেরকে আমাদের দিকে তাকিয়ে, আমাদের ছেলে মেয়েদের তাকিয়ে আমাদেরকে দুমুঠ ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিন।
আপনার এই নাম?
আমার নাম মোহাম্মদ জুলফিকার আলী, বাংলাদেশ সতন্ত্র শিক্ষক সমিতি সভাপতি, ভোলা জেলা শাখা এবং কেন্দ্রীয় কমিটি সহ দপ্তর সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি, ঢাকা।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে।